করছিলাম।
ও
হ্যাঁ দেওয়া যায়। হ্যাঁ হ্যালো,
গেছে
হ্যাঁ দেওয়া যায়। আচ্ছা
ওইটাতে কালো সরান।
আচ্ছা হ্যাঁ
এই শালার
আরে ভালো হয়েছে না।
আচ্ছা। মাছ মারা কটার সময় জানেন তো?
এই
না শুনতেছি যে এসে 10টার দিক খাওয়া দাওয়া করিয়ে বেশি সময় 10টার সময় ওভার পারে।
পয়েন্টটা ধর,
হ্যাঁ
21 পয়েন্ট আছে। হ্যাঁ নিতে হবে কিন্তু।
হ্যাঁ 10টাতে শুরু হওয়ার পরে।
না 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 না,
না আগে করার দরকার না, আগে আমরা ফাইনাল করে ওই যে আগের দিনকে জানা দেবো না। আমার দুই সাইডে আমার খেলা ভালো হয়।
হ্যাঁ
আচ্ছা
ইয়াসিন সেই গেলা গেছে। না নিচে কাটে এটা যায়
আচ্ছা আচ্ছা।
ডবলটা খেলে রেডমেড খেলে দিস নাকি?
গেমটা কেবল সেভ দিলাম পাগল।
রেডটা খেল।
মনে করেন যে কালো যদি এই সাইডে লাগে তাও ওই সাইডে চলে যাবে।
আরে যা,
শালার স্ট্রাইক রে,
ভালো মারিছিল।
স্ট্রাইক বাড়া গেল।
ইজি খেল, ইজি খেল। এই যে এইগুলোটা খেলবি, ওই কালারটা টের পাবে না।
কালারটা একটু বসা দেওয়া উচিত ছিল।
ওই ম্যাচটা খেল,
বসা দিলে পারে এখন 6টা পয়েন্ট পাইতো।
এটা তো যাবি না, ওইটা আগে খেল। চুটকি দিবি কেমন না গেলে ধরে যাই।
কে এক চুটকিতে সেখন ক্লিয়ার খেললো না, তাহলে আমায় ধরা দেওয়া উচিত।
এটা বাড়ি দিয়ে মিস হলে পরে লস না।
পয়েন্ট পাইতেছি না, খারাপ হয়ে যাচ্ছে।
এই
সাদা সেট মারি ডবল মারিস না, গুটির পর মার, গুটির পর মারি স্টেক নিয়ে যা।
দেখা গেল। এই আমি মনে হচ্ছিলাম যে কালাই কি বাড়া যায় না এই মাঝখানে গুলি।
7।
নীল জেব করে আলাইছে কিন্তু, তাই ডিএম ভাই গোসল করে আছে, আধা গোসল করছে।
পায় নাই না।
হ্যাঁ ডিএম ভাই শোনে না যে দুই, তাহলে কাছে রেড পয়েন্ট ছাড়া কোনো রিল নীল সেভ হয় না।
আবার পয়েন্ট না দিলে পরে খারাপ দেওয়া যায়।
ও কথা ঘুরিয়ে গেল।
নয়ন আর হচ্ছে বাবাই আমার
তিনটি আমি এই তো দালালি করি করাম যে কই দাদা এটা বসি হয়ে যায়, একটু দালালগিরি করি। হুমা দেই পেলে আপনি ভাড়া চলে আসতেছে দেই।
দুই সাইডে খেলা।
ওই
মারেন।
সুন্দর ফেলে দে।
যায়
না।
না,
সাদায় বাঁধে না, বাঁধলে কাটে বাঁধতে পারে, সাদায় বাঁধা সুযোগ নাই।
ই কর মারিস নাকি? তুই অল্প একটু ফোর মারি দেখা লেগে দেখ বাড়া গেছে।
কাটে আবার বাঁধে কে বা। সাবাস,
মনে কর যে দেখা লাগলেও বাড়া যায়।
সেটা কি তোর বাসি যায়?
মারে তুই ফোর রাটা।
ওই যে কভার দিয়ে কালার বাড়ি দেখে
মারলাম তো ফোর।
আরে অল্প একটু হলে পরে কাভার হয়ে যায়।
ওই কালার ওই কালাই বাদে।
না সেট মারলে যায় না, সেট মারলে যায় না, সেট মারলে যায় না।
সেট মারলে বাসা বাসা
শর্ট নাই, মসমসি বাঁধা শর্ট আছে।
না, সে থাকটা ফোনটা ভালো হয়েছে, কিন্তু ওই কালার লাগে।
আরে
কালারটা এগারোটা লাগে গেছে। এইটুকু আশপাশ দিয়ে বাড়ালে পরে দুই বিট ছিল। কত এ বসে না।
আরে দুটি দুই ফকর ধরি,
হ্যাঁ গেম বসে মার, ওটি শিওর মার।
উল্টো গেম হয়ে গেছে খেল।
মিলি গেম দে, মিলি গেম দে। মারলেই যায়, মারলেই যায়।
আচ্ছা, বাড়ি দেওয়ার কোনো প্রয়োজন ছিল?
গেম শাবাশ,
মিলি গুটি না বাইরে দিলে মার ভালো হয়।
14 আর 1 কত?
14 আর 2
14 আর 2 16 হয়ে গেছে।
না দুই নাম্বার খেললাম আমরা, তারে 28 ছিল, আমরা 49 ছিল, নীল।
হিট করে ক্লিয়ার করে দিল, গেম ঘুরিয়ে গেছে।
আমরা তো এই হিটে গেম।
না না না, আমার মনে হচ্ছে না
আর ওরে 28 ছিল, আমার নীল ছিল। দুই নাম্বার গেম খাই গেলাম, তার ডিসাইড ছিল, নীলের ডিসাইড দিয়ে দিলাম।
কে ওই গেম আবার 2 নম্বর হয়।
চেষ্টা করছি এটি ক্লিয়ার দেওয়ার রে, হয় নাই, জি জি মার মিস করছি।
ব্যবসা হচ্ছে মাছে খালি ব্যবসা
অধপতন দিছে,
ইনকাম ভালো আছে না,
না
মাছ শীতের সময় কম ধর না,
কম ধরে রোদ খোলা থাকে তাহলে মাছ ভালো হয়।
ওটা জোরে মেরে বসা হয়ে গেছিল আমার সাদা বলছিল না। ওই দেখ
স্ট্রাইকটা তো
গেম হয়ে গেছে, গেম খাইয়া গেছে।
সেট দিয়ে দিস খেলা।
হ্যাঁ খেল।
এখন হলো খেলবো।
ওই ধরে না
হ্যাঁ সাব্বাস।
না থাক,
ধরে না আমার দুটো দিই না, ধরি নিয়ে এইটার নিচে মার।
লাগা নিয়ে
এটা মায়ের থাকতো না।
এই
সাদা দিস একটু,
বলছি রেডেই খেলা, বুঝছিস?
খেল
তাহলে এই যে কভারটা দিয়ে দে।
খেলা খবরটা দে। আমি বললাম আর আছে দেহে মানে দরকার যদি এখানে যাই বটি
ওই ভালো হয়।
কিরা বলে এই হিটি গেম দিবি।
আরে মার রে, আরে
মাইন্ডটা নিয়ে নেকেরি করছে
এটা খেলে নেবে না এই মার। হ্যাঁ
বাড়িতে মার, যদি কাঠে মারা যায়।
শর্ট
আরে কিরা বলে এই হিটি গেম দিবি।
এর নিচে ট্যাক্স না এটা বাইক করে দে, জোরে মারিয়ে, জোরে মারিয়ে বাইক করে দে।
হ্যাঁ
ওইটা তো কিছু করতে পারতেছে না।
কিছু করা পারবি না, মার
কিছু করা পারবে না।
মার, এটা সেট মার, এমআই মার, ঠাসা মাসা খায় পকেট চলে যাচ্ছে, মার।
জোরে বাংসর মারি জোরে জোরে।
গেছে রে, গেলেই তো গেম হয়ে গেছে।
আরে এমন ক্যাম্বা লাগে গেম।
হ্যাঁ
কোন দিকে গিভিন মনে সব
16 10 নাই
ওই তো গিভিন শট।
গেমের বাহি কোনে।
রে খেলা।
আরে বাবা, এত অত বত নাই রে।
হ কত বত নয় তো গেম তো উল্টে যাচ্ছে,
কিন্তু আসতে লাগছে।
কোন দিক
ঘুরে গেল গেম।
তাই
হ্যাঁ
এটা গেলি গেম না, দুটি এক বাই ধর আক পাস করি জোরে মারে গোবারে।
না খেলাটা খেললো কি দেখছেন, কালা একখান বসা দিয়ে আবার এটা কি রুইতন শটটাই দেয় নাহি।
এই এটা ছোট করে শোয়া দে, খাড়া করি, খাড়া করি শোয়া।
এনে একা খেলে বসেছিল না, তুই ভালো খেলছিস বুঝছিস, পয়েন্ট কমায়
আরে খেলা
সব কিছু যায় রে।
দিছে কি 200 কালো
ফাইন ফাইন।
ধরো ও কিরা খেলবি
ও খেলো।
ওই ফোর বুকেটের মাইর আছে, এইবার ফোর বুকেট দেখবো,
এই পয়েন্ট কি আমার পাওয়ার কথা?
না, পাওয়ার কথা না, গেম দেওয়ার কথা ছিল আপনি।
তো 2 নাম্বার গেম খুব ভালো
এই পয়েন্ট কি আমার পাওয়ার কথা?
ভাই
একটু পরে আসছে।
ফোর বুকেট দেখবো।
কে চলে যাবো?
না না বিসাইড চলতেছে তো।
মানে আমি আসলে কোনো খেলা না, তাই তাই কি?
যায় এটা ফোর বুকেটও যায়, ওই বুকেটই আসে।
ওই ওই ভূতে তো আজ ভাই হাতে নিয়েছে,
ফুল কোনো খেলা
হ্যাঁ মার চলে গেছে,
হাতে নিয়েছে, হাতে নিয়েছে।
ক্যারাম খেলাতে একাতে খেলা না।
গেছে তখন সবই যাবে।
ওরে মার, গেল।
গেম ঘুরে গেছে ওদিক তো আনকে, বাঁশের গুঁটো ঠিক আছে।
দেখতে না বাতাস, এনে বেড়ার ফাঁসা বাতাস আসছে,
না না বাঁশের গুঁটো ঠিক আছে, বাঁশের গুঁটো ঠিক আছে।
হ্যাঁ শাহিন ভাই,
এনে বাতাস আসছে, বেড়ার ফাঁসা দেখতেছি
যে খেলা খেলে দিছি
না এই খেলা বাড়িতে হয় নাই তো।
আমি, বেড়ার ফাঁসা।
রেটটা খা।
হ্যাঁ নেন হ্যাঁ নেন,
এটা কি ওরকম শুনবে সিস্টেম করছে না।
3 দিন যাবত কোনো গেম নেই না আমার।
আরে ওইটাই পকেট আছে, ওই কালা দিয়ে পড়বি, এটা দিয়ে পড়বি।
আমারও তো কালকে পরে কালে পরে 12 খান দিয়ে দিও।
হ্যাঁ রেডমেড খেলা যেতে পারছিলাম।
12 খান না, 12 খান না।
রাইট 23 পয়েন্ট করলাম।
দেয় 4 খেন কয়া যায় 12 খেন। হ্যাঁ
খালি রেটটা খালি খাবি যে কোনো মূল্যে।
যে শিখালো
খান
ইসি
আরে মা রে
ওই মেঘনা
কে
অনেক
একটু আগে
কে
কে
মুজাহিদের বাড়ি
এদিকে আসবি না না আজকে?
নমিনেশন পাইছে।
না
মুজাহিদ নমিনেশন পাইছে, ও ভেরিফিকেশন করবা গেছে না।
ওই একটু ভালো করে না, ওই যাও
মুজাহিদের বাড়ি গেছে, আমাকে কয় পূর্ব বালিয়া কোনটা, আমি কম এনদি এনদি যাও,
টাইট না, টাইট
বালিয়ে বালিয়ে
ওই তো পূর্ব বালিয়া ও বাড়ি মুজাহিদের বাড়ি, ও বাড়ি গেছে দাওয়াত খাবার।
খেপি গেছে তো পিছিয়ে।
হ্যাঁ
না না, হয়েছে হয়েছে।
বলছি কি রাজবেরোর ঘরের পাখি মারি আসেন আর চেনেন না।
কে মুজাই দিচ্ছেন না? কে মুজাই আমার ছাত্র বাড়ি, আমরা সব সময় দাওয়াত খাই যে কোনো অনুষ্ঠানে পূর্ব বাড়িয়া।
খেল করে খেল করে খেল করে খেল খেল খেল।
টিএসবি ওই কথাই শোধ করতে দিল, তো ওখানে যাবো কেমবা?
কোনো পেশান নিস না, ইজি খেল।
তো বাড়ি কি মুজাহিদ করে আর কি অনুষ্ঠান হচ্ছে?
আরে শট,
ওই নমিনেশন পাইছে, ওই তদন্ত আছে, নমিনেশন পাইছে।
আরে
আরে না,
আরে টাকা পাবি 1 কোটি, এইটা ডিএসবি দিয়েছি না, কয়া দিলাম।
কোনটা খেলবো?
ডিএসবি 1 কোটি।
হুম, ওরে পর যদি দায়িত্ব থাকে আপনারা যা করবেন তাই, তাহলে 1 কোটি টাকা দিয়ে দেবে।
এত কম?
না হনে এবার 20 কোটি,
তারেক জিয়া নেবে 200 কোটি আর ডিএসবি নেবে 1 কোটি।
না হনে 20 কোটি, ওর 200 কোটি টাকা হয়তো নাই, 20।
গোবর আছে
না, এরে কত, এরে তো তোরাই দেখ উল্টো গেম খাস নি তাই দেখ।
আবার জানিস
হ্যাঁ, 19 29 আছে।
হ্যাঁ ওই তো, কারণ খেলা পরিবেশ ভালো আছে বুঝছিস, কখন কি হওয়া যায় ঠিক নাই কেউ। নিচেরটাই খেলে নেন,
ওই মাথাটা খেলা যায় না, ওই মাথাটা খেলে ধরা দেওয়া যায় না, ধরা দিক।
ওই মাথা খেলে লাভ নাই তো। না ধরা দিবি কে? খেলা এই যে এটাই বাইরে গেছিল, এটাই খেলে নিলে পারে ভালো হতো না, গেম আছে তো না।
এখন গেম আছে না, গেম আছে নাকি?
না না গেম নাই কেউ। ও এত অধপতন হয়ে গেল কে প্লেয়ার গুলো বুঝলাম না কো, আল বোলা রড হয় জানে শোনে,
মিস করা দিছি ওনে না, অনেক আমি তো মিসিক মার দিছি তো, বাড়ি দিছিলাম, বাড়িটা আলবোলাই হয়ে গেছে।
আল বোলাই হয়ে গেছে।
সাত ভাই তো খুব ভালো খেলতেছে রে।
এই ওই তার বাল আবার কিসির কয়
না, ওটা চলে যায় আর টোপলার
মারলি যায়।
ওগুলি যাওয়া কষ্ট রে।
পরে রয়েছে। হ্যাঁ
গেম, আরে গেম ও রেড খায় নাই
গেম কিসের?
24 আছে, 19 তারিখ 24 আছে, আর রেড খালি গেম আছে।
কে মা, কারে 19 কারে 24, 19 আলাদাই গেম দিচ্ছিল রেড মেট খায়া।
আচ্ছা এখন কত? দাঁড়া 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 দাঁড়া,
খেলবেন দেন
এখন আছে হলো 23 আর 5 28।
ওরে বাবা,
23 ছিল।
এদিকে
হ্যাঁ
ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর।
23 পয়েন্ট।
সেট যায় রে, সেট মার।
সেট যা মার।
এটা কাজ করলে আগের বার পয়েন্ট কত পাইছিলে?
বাদা মালবি
না, গেম তো খালি খাইছিলাম, আপনার মামা দিল আমার।
কিরা তা কালকে একটা গেম দিছি তো, আপনার গেম দিছি তো কালকে।
আমি হ্যাঁ, আমার তো মনে, হ্যাঁ, আপনার মামা
ও লাগাবে পারতো না।
না
আপনি দিতেন, আপনার মামা দিতেন।
হ্যাঁ এত সহজ
ও ইয়েস,
ওই সেট তো ওইরকম মারলি কে, খাড়া করে মারলি কে?
বাজারটা মারে আমি ক্লিয়ার আলাম বুঝছিস?
দূরিতে চালিয়ে দিবি, দুটি একবারে যাবে।
আচ্ছা হয়েছে, মেলা দূর গেছেন
এই পয়সা
হিট পাইছে না, হিটে দেন কি করার পারল।
আমার ইয়াতে ইজি পয়েন্ট মিস করছে।
তাহলে, ওরে 23 ছিল পয়েন্ট। আরে খেলা
মুজাহিদ মুজাহিদ রেড কভার রেড দিবার পারলো না।
সাবাস দেখ 2 বাই 7
সেজন্যই তো যায় না, সেজন্যই যায় না।
আমি বুঝাই মানে
4 পয়েন্ট বলছি এটা 2 বাই 1।
ডিসাইড খাওয়া বলে।
এটা তো তাই ওইটাও তাই।
হ্যাঁ, টাইট দিয়ে খাই দেবে। হ্যাঁ,
আর আগের পন আগের যেটা মিস করলাম ওটা তো আমরা পয়েন্ট পাতাম না, যদি এক খাওয়া পয়েন্ট
আমি তাই দিয়েছিলাম।
এইবার মনে হয় ছুলে দিবেনি, আর গুলি বাড়ায় না।
আজিজ ভাই জিতে যায় না এটি
বহুত গুটি বাড়ায়
রেটটা গেলে খেলা বাড়ানো কাজ।
ফাইজলামি করতেছে তাই।
বোট বেহা না, উরে শট,
এই পাশে খেলেন
হ্যাঁ তাহলে ক্লিয়ার, এইবার ক্লিয়ার হইলে।
আমি আর পারবো না না।
টান দিছেন, এসব টান দিছেন, ওই যে
এটি গেলে এখন ফাঁকা
হ্যাঁ রেটটা যায়। আরে রেট খাওয়া,
শুধু রেট না, কোনো গুটি মিস নেই।
মধু হই হই আরে বিষ হাওয়াইলা
ওরা নাই, ওরা নাই,
আরে শুনি রে নি নি।
মধু হই হই। ওই ওভারে ধর, ওভারে ধর, ওভারে রিস্ক না, ওরা ওভারেই ধরে, ওভারেই ধর, 100% ধরে, সুদা ধর, ছোট ছোট
হ্যাঁ ডাইরেক্ট পকেট ওভারে রিক্স ভাই, এটাতে কভার দেন, এটাতেই কভার দেন, এটাই কভার। দালাল কিন্তু আরে দালাল আপনার দিকেই আছে।
ওভারে ধর, ওভারে ধর, সোজা সোজা ধর।
আরে পকেটে মারুক,
বল মাইরে দিলে
এই যে মারলেই যেত
ওই দেখ উঠো নিছি কি মার দিছি রে,
26 আর 3 4 কত রে?
কে
এটা বাজারটা মার দিছি।
মিথ্যে কথা।
আরে করে দেয় না রে,
এটা ধরা দে,
না,
ধরা দিলি বাস ফিরালে মিটছে হয়ে যাবে।
এই কালো থাকতে না মারে কেমনে?
মানে মায়েরও তো মায়েরও।
মায়ের তো এমনি মারে মনে কেমনে মারে দেখছি না, দুটি দুই পকেট ধান যাবে নি, ধান বুঝবি নি কেমনে মারে।
আচ্ছা খেলুক, ও খেলুক, ও খেললেই হবে নি।
তুই দেখ দুটি দুই পকেট
এগুলোটা খেলো।
ওই সাদা উঠে যেত, তো দূরের কথা।
হ্যাঁ
আর ওই এটে খেল, এটে খেল।
এই যে রে খেলা, এইবার বাঁচলো, এবার গেম হইলো।
বোর্ডে রাখে লাভ,
গেম হয়।
হ্যাঁ পাগল, এবার গেম হয়ে যাবে। এইবার হইলো গেম, আর গেম
এত কোটি বোর্ডে লাভ আছে, গুটিগুলো ফেলে দিলাম।
মধু
এবার গেমের জায়গা নাই, সেভের জায়গা নাই।
ধরা দিতাম মারি
ওই দুটো মাঝখানে মেরে ফেলা দে, এটা ফেলা দে।
এটা কইলে এ বাড়ি দিতে তিনটে ফাটায় যাক,
আমার কত?
26।
আমার 26।
এই যে দূরে মাঝখানে মারেন, এইটা লাগবেই না।
দুটো ফাটে যাক,
কে ওইটি ফেলা তুলি কি হয়?
ছোট করে মার তো, ছোট্ট করে মার। এইটা
ফেলা তুলে কি হয়?
ও কি সব যায় এই পকেটে?
এই পকেটে সব যায়,
দুটোই বসা।
সব।
সব যায় পকেটে।
বসাত গেলে গুটি বসবে না, মানে জোরে মারি আড়াই দেন গুটি
তাহলে আবুল তাবুল মার
আরবি কোন জায়গা?
হ্যাঁ গুলি আটে না।
হ্যাঁ না, হ্যাঁ গুলি আরবি কেন যা?
তাহলে কি গেম চেক হয়?
তা হয় না।
বসবে না।
হ্যাঁ গুলিটা যে আম্মা চাললে এইটা পকড় দিয়ে দিকে, এইটা ছোট করে লাগিয়ে এইটা লাগে যে আম্মা মার পিছিয়ে আম্মাই লাগে।
তোর যা কই তাই মার। তুই এই যে এইটা ছোট করে মার আর এইটা যে হেনে বসা।
দাও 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 দাও
দুইটা এটাও লাগবে না।
অত কাছে অত দূর থেকে।
ওই কালা হালকা লাগাইন।
লাগলে লাগলে তো ফাইন হয়ে যাবে না।
ইয়াসিন দাদা কুমা না
এ রে লাগেছে রে,
অ্যাঙ্গেল মার দিতেছে।
এই চুটকি মার,
ও
এই গুড়ি খা, গুড়ি খা, গুড়ি খা, গুড়ি খা।
হ্যাঁ গুড়ি গেলে চুটকি মার, ক্লিয়ার তোর।
ছুটকি না, এরা খেল।
আমি তো কলামই যে লাগে।
গেমের চান্স নিলে বা মুজাহিদ।
ভাই গুটি মারেন, কোনো চুক্তি নেই।
যদি এটা পাই না তাহলে মনে কর যে
এই সাদা মাথায় দিয়ে
ওই একবার সেট মারো, সেট মারো,
একবারে সাদাই দিয়ে কালার সেট মারবি।
ঠেসা
সেট মারো, এই সেট মারো, হ্যাঁ ওইটাই সেট
ও সেট ওঠে না,
আরে সেট না, আপনি কালা সাদাই বাড়ি মারেন, কালা উঠে যাবেন, মারেন।
এই যে আমার সেটটা হয় না।
এই সামনেটা পড়ছে,
মারো,
এই মুজাহিদ আমার দিকটা প্লেয়ার কিটা?
চালি দিয়ে লাগে।
মুজাহিদ সেট করে দিল।
প্লেয়ার আমি না।
অবশ্যই।
ওই সাদাই দিয়ে কালার সেট মারবি, ওই কালার পড়বি সেই মারবি।
আরে মারেন।
তখন তো ওই
তুই ওই মার দিচ্ছিস, তুই
আল্লাহ রিঙ্কুরি
মারি তো দিবি,
তো সেট করে দিচ্ছিস,
দিবার কথা ওই ম্যাচটা
আচ্ছা
ওই তো ওই মারি তো
বোধার কথা
তুই তো সেট।
দিবি।
আরো কাছে যা, আরো কাছে যা। আর ওই কালার
হ্যাঁ
কি প্লেয়ার কি মান।
নিচের দিক মার, সাদাটা কালার নিচের দিক মার।
হ্যাঁ সেট মারলি গেম। হ্যাঁ
ওই দিক যাবে
থাক।
থাকবো
যাক, আরো জোরে মারলে চললে তোরে, ও মাথাটা পড়তো নে।
হ্যাঁ যাই ডবল
মধু হই হই আরে বিষ
আরে এটা তো গেম
এ রে
খাওয়াইলা।
চান্স, আপনি তো করছেন ওই তো গেম
ওখানে কত পয়েন্ট হয়েছে?
গেম চান্স নিলি পরে সুটকি মারি গেম চান্স নিবে, এটা
সেট করে দেয়।
পয়েন্ট কত?
কোনো গেম চান্স না।
পয়েন্ট
কোনটা গেম চান্স?
আরে 28 আছে, ওর 28 আছে এখন, এখন 28 আছে।
কেমনে আপনার এটা যদি বাড়িতে খেললে পরে তো ডবল চলে যায় ওর,
ডবল যদি না যায়, যদি একটা পড়ে
26 কয়া দিচ্ছি, বারে বারে পাগল হয়ে গেছে।
ডবল কেমনে গেম ইয়ে হলো না।
ওইটি যায় বিট আছে, মানে খালি ফায়ে মার, গুটি দিনা ফায়ে ওই ফুকো।
সেট আপনার তো এরপরে পড়া লাগবে, এরপর পড়া লাগবে না। আর সেট মারলে তো ওটা পিছনে থেকে যায়।
ভাই স্ট্রাইক গেছিল না, ওই সাদা লাগিয়েছিল না, ওই সাদা লাগছিল না, না লাগলে পারে বসাগুলো ওই দূরে সাদা সামনে চলে গেল।
কোন সাদা লাগিয়েছিল?
লাগিয়েছিল, লাগিয়েছিল।
কোনটা গুলি পড়লো না কেন তাহলে?
ওই স্ট্রাইক যা গেছে জোরে মারে নাই কো, জোরে মারে নাই, জোরে মারলে সামনেটা পড়তো না।
হ্যাঁ,
বলছি কি গেম চান্স নিলে সুটকি মারি নেওয়ার দরকার ছিল।
চুটকি আগে সাদা সাদা লাগে যায় যে
না
ওই গুটি কোন হইতে সেট হয়,
সেট সামনেটা পড়বি,
মানে জ্যামনের সামনে এই জায়গাতে, এই জায়গাতে জ্যামনের সামনে ঠেলে দিলেই হয়।
ওটা ছিল কেম্মা, কেম্মা ছিল করে, কেম্মা ছিল না করে,
আরে ও তো সামনেটা পড়বি।
কনে অম্মা ছিল?
আইটি তো হয়ে দিলি তো।
কেম্মা ছিল, এম্মা ছিল,
নিচেই আছে, নিচেই লাগবে, কাটে লাগে।
কোন জায়গা কাটে লাগে?
ও যতবারই মারো কাটে লাগে।
তেড়া ছিল ওই সাপ তেড়া ছিল।
এম্মা ছিল,
আচ্ছা
হ্যাঁ, উমা ছিল।
এম্মা ছিল। এই গুটি ওখানে লাগে না,
হ্যাঁ লাগে।
ওখানে যায় না গুটি, গুটি বোর্ড যায় না,
অত দূর না।
ওটা পিছনে থেকে যায় না, ওটা পিছনে থেকে যায় না কালোটা?
সব মারার ভিতর কোনটা? আরে হ্যাঁ, সাদাই লেগে কালা বাড়া যায়, কালা সাদাই লেগে বাড়া যায়।
কালোটা চলে আসছে এই জায়গাটা, জ্যাম ভাই হোক আরো আরো প্রেশারে জোরে মারলে চলে যেত না।
আমাদের মায়ের মনে হচ্ছে আমরা একেবারে বুঝি না নাকি? ওই নাই মায়ের, তাই মায়ের ওই ছিল আর একটু প্রেশার।
হইলো কঠিন দালালগুলোর সাথে লেগে গেল।
না, দালাল তো আপনি করতে যান, আপনার তো আগার মনে করেন যে কুফা দালাল, যে দলে দালালি করেন সেই দল সেই আইডিয়ার বাঁচে না।
সে আইডিয়া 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 যাক দেশে তো আইডিয়া তো কমতেছে,
কাছে যান, গায়ের কাছে গেলে ওই গায়ে
নে পাঁচ হয়ে গেছি। পাঁচ আর হলো
ওই আইডিয়া বলে বাঁচে না।
কভার দে, কভার দে, গুটি ধরানি গুটি বহুত হবে, কভার।
সাদা বাড়িতে সাদা খেলে না কে?
কে
দূরিতে সাদা বাড়িতে সাদা গেলে এক মারে ক্লিয়ার হবে। ও যে সাদা বাড়িতে সাদা খেলে ক্লিয়ার হবে।
এক মারি বলে কি খেলা হলো, এদিকে খেলা।
এসে গুটি করে যায়
পরেরটা ভালো করছে।
বাড়ি খেয়ে কোন যাবেন দিয়েছে।
বাড়াইছে মাগ নাই। 48।
ওরই চাষ তো ভাই, আপন
এত মাগনা।
জায়গায় তো
<laughs>
শট
কালা দুটি উঠিয়ে দিতি ওখানতে, ও উঠিয়ে দিতি
মার হয় কিন্তু কালা, ওই কালা যে, ওই কালা যে আবার যে অকাম তো দেওয়া যায়।
কালা হইতে তফাৎ দিয়ে দিতি, তফাৎ।
তাই বলে আমি যে জুনিয়র, আমিও কই ওই বোর্ডে যাই খেলবো।
সবচাইতে ভালো হইতো খালি ছোট করে মারি এই দুটো উঠে দিলে এই দুটোই মিস।
খেলে
হ্যাঁ, খেল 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 খেল, সব খেল, সব খেল, তোরা তো ক্লিয়ার আছে।
গেম হবি না সহজে আজকে।
এটা খেল,
অত সস্তা না গেম,
কাকার সাথেই তো দাঁড়া দাঁড়া কথা বলি।
ও আবার হাতে ক্লিয়ার আছে।
ডিসাইডের খেলা। এখন খেল যা খেলো সুয়াজি খেলা হইস না।
শেষ করে দিয়েছিলাম ওকে।
না, শোয়া তোর দরকার নেই।
আপনি আমার এই বুদ্ধিটা, এই রুয়েল ভাই, এই বুদ্ধিটা আমার একটু আগে দেন, এটা একটু মাধ্যমে
এইগুলোটা খেললেই আমার হাতে ক্লিয়ার।
ভেলকি মার।
বেশি ফাঁকা নেবি না, হালকা ফাঁকা দিয়ে ওই কালার পর স্ট্রাইক দেবেন।
ওই পকেট কালো করতে।
পেট ভালো তার, সব ভালো তার, ইন্না মালা ভালো দিল খাওয়ার দিন।
এইটার পর স্ট্রাইক আসবে কি জোরে হবে,
বুখারি শরীফ শেখ হাদিস।
জোরে মারা লাগবে, স্ট্রাইক কালার পর স্ট্রাইকটা দেবে।
হয় না, ও মোটা হয়ে যায়, ও তো শাইনের শাইন ভাই।
এইবার ভালো
ওই চুটকিটা মারে কালাই দি সাদা মার
খাটো করে মোটা হয়ে যায়।
যতই পুটকি মারো
এইটা সরাই আমার
লাভ কি হয় না।
দূরে কোনো মায়ের রয়েছে ওইটাতে। ঠিক আছে রে।
আরে শট, এই গেমের সময় কি শট দিল রে?
চুটকি মার, চুটকি মার, গুড়িতে গুটি ও উঠে যায়।
এম্মা করে ছোট করে মারে আমারটা হয়ে যেতে পারে।
এইটা দিয়ে জোরে মারো, দুই এটা দিয়ে জোরে মারো।
তুমি তুমি
চুটকি মারলে ওই করে চলে যায়। এই করে তোমার
আমার পয়েন্ট কত? 27 না?
27।
ওই এম্মা করে হ্যাঁ
চুটকিটা মার, চুটকিটা মার, ঠিক আছে।
মার মার তো জোরে করে ফেল, যাওয়াই হবে না, মার জোরে বসা।
হ্যাঁ এটা চলে গেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হেভি।
ওরে বুদ্ধা রে,
কত পয়েন্ট কাজ ভাই?
কব কে? 27।
এটা উঠে না,
গেম করে, গেম হয়,
গেম হবে না,
গেম তো হয়ে গেছে।
গেম হবে না,
এটা উঠে নিয়ে খেল, তাহলে খেলা তোর খেলা
গেম হয় না, গেম হয় না।
গেম নাই।
ক্লিয়ার হবে।
গেম হয় না, পয়েন্ট পাওয়ার মতো না।
এটা যদি যায় তাহলে তোর ক্লিয়ার হবে, না তুই গেম সেভ করা পারবি না। হ্যাঁ এখন তোর গেম সেভ হয়, ওই এটা ছাড়া
এখন রিক্স হয়ে দাঁড়াইছে।
এখন পয়েন্ট পাই
এখন পয়েন্ট পাই, পয়েন্ট পেয়ে গেছে।
পয়েন্ট ভাই, রাইট। ওইটি ধরা দিলি না, ধরা দিলি চায় না, ও পকাত করে সামা দিবনি।
এই ব্যাস।
আরে রে,
কেন বেশ 100% তোর ক্লিয়ার আছে, তোর ব্যাসে কোনো মিস নাই,
খেলতে হবে সবই আপনার।
আরে শট নাই।
আমি জানি। হ্যাঁ আমি জানি মিস নেই।
কেমন জানেন?
ওরে
এই যে আম্বা জানে
ভাই, এটা চান্স না আগে।
কে এটা গেলে দিক রে কে?
পয়েন্ট পাবি করছে,
হ্যাঁ
সুন্দর।
দৌড়া দেন সামনে।
ধরা না, ও চলেই যায়, দড়ি দা মাইর দে, চলি দা মাইর দে।
আর নইলে ধরে গেলে পরে পয়েন্ট পায়। হুম,
তোমারও হিটটা ভালি রে,
আর কি সহ্য করা যায়?
সেট বানাবো না, এটা খেলে দেবো।
এ 3 দিন ভরে গেম চলতেছে, 3 দিন ভরে।
কত হইল রে ও দুল হবে হিট।
হ্যাঁ প্রতিদিন এইভাবে গেমগুলো খাচ্ছে।
গাছ দ্রুত বাড়ে,
আহ সাব্বাস।
শিকড় ভালো থাকে, গাছ দ্রুত বাড়ে।
ও গেমটা দিয়ে দে তো দেই।
না, এত তাড়াতাড়ি গেম দিলে আর হয় নাই, আরো 4 হিট চলো। এখনকার কথা কয় মিনিট হচ্ছে আমি কয়া দেবো বাবু রে, বুঝছেন? ওদিক তো 20 মিনিট, এদিক তো 21 মিনিট।
তো করা
40, 42, 43 মিনিট চলতেছে।
অ্যাকুরেট হিট
হিট ধরার লোক না, আপনি হিট ধরছিলেন বলে
হিট তো হিট ধরো লোক না মানে তুমি তো প্রতি সময় আমার হিট ধরো।
আপনি গুতো মারেন তাই যান, গুতো মারেন তাহলে তাছাড়া কয়টা হিট ধরে? ও তো হিট কে ধরে।
আমার হিট সাজাতে গেলে আমার ওই আঙুল দুটি এই সাইডে থাকে, তাই মনে হয়।
হ্যাঁ, এইবার বুঝতে পারছি।
আঙুল ওই সাইডে খায় বলে তো ধরেন যে গুটি টাইট হয় না, যদি আমার টাইট দেন তাহলে টাইট
মায়ের হতে হবে, গুলি যাক বা না যাক মায়ের হতে হবে।
শর্ট যায়, রেড রেড রেড, ওই কালা বাড়িতে রেড।
ওই বুকোটেই খেলুক, ওই বুকোটেই খেলুক, ওই
তোর আমি একটা কথা বলবো, এই গুলিটা এই জায়গা মারিয়ে এখানে দিয়ে দিতে পারবি? হ্যাঁ, দিও মার দে এই গুলিটা।
গেলি চলে যাবে, না গেলে ওই যায় এসে এমনি করে।
ওভাবে ক্লিয়ার দেখবো ভাই।
ক্লিয়ার আর হয় না, হয় না।
ওই বুকোটে যায় রে।
এই যে পাগলের মতো কথা বললে।
তাহলে সেট মারি, হ্যাঁ হ্যাঁ, মারুক মারুক।
খারাপ করে মার, এই তো মারলে হয়।
ওর হতে পারে, ওর মায়ের আলাদা।
এই মুজাহিদের পর প্রেসার ফেলাইয়া কি করবি রে?
না মারো মারি।
এটা মার নিবি।
হ্যাঁ।
আহ ইস,
মুজাহিদ ক্লিয়ার আছে, মুজাহিদ খেলোয়াড় নেই, ক্লিয়ার আছে।
এই গুটিটা এই জায়গা ধরে সেটটা মার।
পুরো ক্লিয়ার।
এক কার্টুনে থাকে আছে আপনার 100 গ্রাম থাকে আছে 2 কেজি 400 গ্রাম।
শর্ট রেড তো কথা মনে হয়।
রেডটা যায় নাকি? না, ধরো কুড়ি পয়েন্ট না,
10 কেজি ভাই আমার তো 500 গ্রাম মাল নাই, হয় সর্বোচ্চ 500 গ্রাম হয়, তার তো আমরাই বেশি, অন্য কোনো কোম্পানি 500 গ্রাম হয় না, কিন্তু 500 গ্রামের
আস্তে আস্তে মারি গেল।
এগুলো না গেলে
10 কেজি আপনি ওই করবেন,
আর একটা গুটি দেয় রেখে।
রেট একটু কম দিলে ওই রেটে ধরে দেন, সমস্যা কি?
আরে শর্ট।
সেভ কালা।
না না, তুমি খেলো, রেড খেলো, ক্লিয়ার খেলা।
দরকার দূরত্ব মাইন নিয়ে গেল।
বডি রেট আছে 200-র উপরে আছে।
মুজাহিদ এটা ভালো খেলছে রে।
এইবারও গেম হবে না।
ছোট করে টুকা দিবি।
তারপরে কম ধরে যেহেতু অনেক নেবে, হ্যাঁ মানে মেলায় তো 9 কেজি মানে মেলায় 3-4 কার্টন।
এই তো পয়েন্ট পেয়ে গেছেন।
10 কেজি।
শর্ট।
এ কি রাখা হয়েছে, গেম হইলো না এখন।
27 পয়েন্ট না?
আচ্ছা, তাহলে আমি দিয়া চার কার্টুনে তো।
শর্ট
আলবোলা শট হয়েছে এবার।
আর খেলা লাগলো না গেল।
আচ্ছা, দিয়ে দেন 10 কেজি।
আলবোলা শট দিয়ে দিলেন।
বাসলে এরকম চলতেছে।
যেটা করাইছি বুঝছিস।
শেষে তো গেম হয়ে গেছে।
দুয়াটা খেলা না।